আল্লাহ নবী একদিন বলতেছিলেন আরে আমার কাছে তিনটা জিনিস প্রিয় এক নম্বরে নামাজ দুই নম্বরে আমার বিবিগণ তিন নম্বরে সুগন্ধি এক নম্বরে নামাজ আমি নবীর কাছে প্রিয় সলাৎ আমি নবীর কাছে প্রিয় নামাজ আমি নবীর কাছে প্রিয় সারা রজনী জেগে জেগে নবী নামাজ পড়তেন নামাজ পড়তে পড়তে পা ফুলে যাইত আম্মা যেন আয়সে একদিন বলে আপনার আগে পরের সব গুণাগুলি মাফ আপনার তো কোনো গুণা নাই নবী গো তারপর ওখানে আপনি এইভাবে নামাজ পড়েন আল্লাহর নবী ডাক দে বলেন রে আমি কে আল্লাহর শুকুর গুজার বান্দা হব না আমি কে আল্লাহর কৃতজ্ঞ বান্দা হব না আমি কি রাব্বে করিমের দরবারে কৃতজ্ঞতা প্রকাশ করব না রে আয়েশা আল্লাহর হাবিবের কাছে প্রিয় ইবাদতের নাম হলো সালাত নামাজ নামাজ হলো খুব দামি ইবাদত পছন্দের ইবাদতের নাম সলাৎ নামাজ কঠিন মেহেশ্বরের মাটি আল্লাহর আসেম আল্লাহ সারা কোনো ছায়া থাকবে না ওই ব্যক্তিকে আল্লাহ ছায়া দিয়ে দিবে যে ব্যক্তি নামাজ পড়ে মসজিদ থেকে বের হয়ে আসার পরে তার হৃদয়টা মসজিদের মধ্যে ঝুলিয়ে রেখে আসে যে ব্যক্তি মসজিদ থেকে নামাজ পড়ে বের হয়ে আসার পরে তার হৃদয়টা মসজিদের মধ্যে ঝুলিয়ে রেখে আসে অর্থাৎ নামাজ বের হয়ে আসার আবার অন্তরটা নামাজের জন্য দুগ্রীব থাকে কখন আবার নামাজে যাব এই লোকটা আরশিম আল্লাহ নিচে আমার তার জন্য জায়গা বরাদ্দ করে দিবে একবার জোরে বলা যাবে কিছু মাহান আল্লাহ আল্লাহ নবী বলেন উম্মত কিয়ামতের আলামত বাহাত্তরটা প্রথম নম্বর আলামত হলো আমার তুসলা আমার উম্মত নামাজ ফেরেজ মেরে ফেলবে উম্মত নামাজ ছেড়ে দিবে নামাজ ভুলে যাবে নামাজ পড়তে যাবে না নামাজ ছেড়ে দিবে উম্মত নামাজ ভুলে যাবে নামাজ সলাদ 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 বুনিয়াল ইসলাম আল্লাহ শাহাদাতি আল্লাহ ইহু ওয়াহদাহু লা শারীকা লা ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলু ওয়াইকামিছ সালাত জাকা যাকাত ওয়াল হজ ওয়া নবীজি বললেন ইসলামের বেনা হল পাঁচটা স্তম্ভ হল পাঁচটা প্রথম নম্বরে কালেমা তাওহিদের সাক্ষ্য এবং রিসালাতের সাক্ষ্য দুই নম্বর হল সালাত তাওহিদ ও রিসালাতের সাক্ষ্যের পরে সবচেয়ে বড় নাম হলো সালাত নামাজ নামাজ ও নামাজ উম্মত নামাজ ছেড়ে দিবে নামাজ ছেড়ে দিবে সলা